TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 আগস্ট শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে দেখানোর চেষ্টা করব মানুষ ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য ধুমধাম করে বিকালবেলা ঘর থেকে বের হয়েছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখন বিকাল 5টা বাজছে, রৌদ্রের ভয়ঙ্কর তেজও দেখা যাচ্ছে না। মানুষ ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন, কারণ এখন ঠান্ডা বাতাসও বইছে। মানুষ ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য ওনারা বিকালবেলা ঘর থেকে বের হয়েছেন। প্রচণ্ড বাতাস বইছে। আমরা প্রচণ্ড গরমের খবরাখবর করেছি। আমরা দেখেছি মানুষ এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া জায়গায় বিশ্রাম করছেন। কেউ কেউ কুশিয়ারের দোকানে ভিড় জমিয়েছেন কুশিয়ারের রস খাওয়ার জন্য, কেউ কেউ জুইসের দোকানে ভিড় জমিয়েছেন জুইস খাওয়ার জন্য। কিন্তু কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই যে বিকালবেলা মানুষ ঠান্ডা বাতাস খাওয়ার জন্য ঘর থেকে ধুমধাম করে বের হচ্ছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটি খুবই গুরুত্বপূর্ণ খবর, এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য ঘর থেকে বের হয়েছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন কি পর্যন্ত মানুষ ঘর থেকে বের হয়েছেন ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য। হাজার হাজার মানুষ আজকে বিকালবেলা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য ঘর থেকে বের হয়েছেন।
ঠিক আছে, হ্যাঁ, নাম্বার আছে, কিছু দরকার লাগলে।
কি পর্যন্ত যানবাহন দেখা যাচ্ছে দেখুন। দুপুরবেলা এত যানবাহন শিলচর শহরে দেখা যায় নাই, কারণ প্রচণ্ড গরমের ভয়ে মানুষ ঘর থেকে বের হতে চাইছিলেন না। এখন বিকালবেলা 5টা বাজছে, রৌদ্রের তেজও নাই, ঠান্ডা বাতাস বইছে, তাই মানুষ ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার জন্য ধুমধাম করে ঘর থেকে বের হয়েছে।
বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 আগস্ট শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ বিকালবেলা ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন, ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।